পিবি মডেল বাউন্ন ইঞ্চি বক্স দেখতে পাচ্ছেন, সম্পূর্ণ ঢালাই বডি, সাথে আমরা দিচ্ছি হলো চাইনিজ নেট। দেখতে পাচ্ছেন এটার মধ্যে কিন্তু বাংলা নেট পাওয়া যায় এবং হচ্ছে ইন্ডিয়ান নেট পাওয়া যায়, আমরা কিন্তু চাইনিজ নেট দিয়েছি। এবং এখানে দেখতে পাচ্ছেন C S four zero eight zero amplifier, সাথে ইয়ামাহা ব্র্যান্ডের বারো চ্যানেলের মিক্সার, এবং দিচ্ছি আমরা মাইক্রোফোন, আহুজা ব্র্যান্ডের মাইক্রোফোন। দুটি বক্সের মধ্যে চারটি স্পিকার, টুইটার, ক্রসওভার যা যা লাগে অল এভরিথিং কিন্তু আমরা দিয়ে দিছি। এবং এই বক্স আপনার চব্বিশ ঘন্টা বাজলেও কিন্তু কোনো প্রকার সাউন্ড বেস ফাটবে না এবং হচ্ছে এগুলা কিন্তু আপনার কোনো প্রকার হিট হবে না। এবং এইখানে যে মালগুলা দেখতে পাচ্ছেন সবচাইতে কম প্রাইসের মধ্যে কিন্তু আমরা আজকে দিচ্ছি হলো আজকে সাউন্ড বক্স। এটা প্রাইস সহকারে আমরা কিন্তু বলে দিব। এবং যে ভাই আসছে আমাদের এখানে নিতে, তার সাথে আমি প্রথমত আলোচনা করবো। জি আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম।
জি ভাইজান ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভালো। আপনি?
আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনি আসছেন কোথা থেকে?
আমি আসছি ফুলবাড়ি দিনাজপুর থেকে।
দিনাজপুর ফুলবাড়ি থেকে আসছেন।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, তো আপনি আমাকে কিভাবে চিনেন বলেন তো?
ইউটিউবে ভিডিও দেখেছি আমি।
ইউটিউবে ভিডিও আপনি কতদিন ধরে ভিডিও দেখেন?
চার বছর প্লাস।
চার বছর ধরে। আচ্ছা আচ্ছা, তো আপনি তো অনেক বছর ধরে আমার ভিডিও দেখতেছেন। তো আজকে যে মালটা আপনি নিলেন, আপনার কাছে মালটা কেমন লাগছে?
অনেক সুন্দর।
আপনি যা আশা করছিলেন যে এরকম হয় কিনা, তার থেকে ভালো হয়েছে না ওরকম হয়েছে?
হ্যাঁ, অবশ্যই ভালো হয়েছে।
তার থেকেও ভালো হয়েছে। আমরা তো সবসময় বলি যে ভাই আসলে আমরা যখন স্পিকার গুলো বাজাই মানুষের কলিজার মধ্যে লাগে, হার্টের মধ্যে লাগে, তো আপনার হার্ট কাঁপছে?
হুম। কাঁপছে কাঁপছে,
আচ্ছা আচ্ছা, আমরা কিন্তু সাউন্ড কিন্তু প্রায় অর্ধেকেরও কম দিয়েছি, কারণ আমরা আমরা কিন্তু সবসময় বলি যে যখন মালগুলো বাজবে আপনার কিছুদিন চালাবেন, আস্তে আস্তে সাউন্ডের পরিমাণটা আপনারা বাজা বাড়ায় বাড়ায় আর কি চালাবেন।
অর্ধেকেরও কম দিয়েছে।
আর আমরা কিন্তু সবসময় বলি যে আপনার পাঁচ লাখ দশ লাখ টাকা খরচ না করে এক পেয়ার মাল, ধরুন আপনি এই মালটা আজকে নিলেন পঁচাশি হাজার টাকা খরচ করে, তো পঁচাশি হাজার টাকাতে কিন্তু আপনি দেখা যাচ্ছে অনেক বড় বিশাল মাল পাচ্ছেন, সবকিছু ভালো পাচ্ছেন।
হুম।
এই বক্স কি আমার পছন্দ মতন দিছি না আপনার পছন্দ মতন দিছি?
আমার পছন্দ মতো।
আমি তো বলছি ভাই J B L, C R, R C F, Q four, Cat King, আপনি যে মডেল পছন্দ হয় সেই মডেলে নেন। আপনাকে দেখাইছি, ওটা কি দেখানো হয় নাই?
হুম, দেখানো হয়েছে, দেখানো হয়েছে।
দেখানো হয়েছে? আচ্ছা, তো আপনি পছন্দ করছেন এটা নাকি? তো এটাই তো আপনাকে দেওয়া হয়েছে।
হ্যাঁ, এটা পছন্দ করেছি, এটাই দেওয়া হয়েছে।
আচ্ছা যাই হোক, তো এই যে মাল যে আমরা বাজাইলাম, আপনার বেস কোয়ালিটি সব ঠিক আছে, কোনো অসুবিধা হয় নাই তো?
ঠিক আছে। না না না, পছন্দ মতো হয়েছে।
আপনার পছন্দ মতো হয়েছে। আচ্ছা, তো আপনি গাজীপুর আসছেন, কোনো অসুবিধা হয় নাই তো?
না, অসুবিধা হয় না।
সাথে টাকা নিয়ে আসছেন, কত টাকা?
সত্তর হাজার।
সত্তর হাজার। তো টাকা কি কেউ রাখে নাই বা কেউ চিন্তা করে নাই তো?
না না
আসলে অনেকে বলতে পারে যে টাকা নিয়ে গেলাম কোনো প্রবলেম হয় কিনা বা কোনো সমস্যা হয় কিনা, এরকম তো কোনো রিস্ক নাই। আছে ভাই আমাদের আছে।
না, কোনো রিস্ক নেই।
ধরেন এই যে আপনি বসে আছেন, এক লোকে কিন্তু দুইটা মাইক সেটের অর্ডার দিল, ইউনিট টিউনিট সবকিছু আমি ভিডিও ফোনে দেখালাম, মালগুলো অর্ডার করলো, আপনার সামনে তো টাকা পাঠাইলো, দেখলেন আপনি।
হ্যাঁ, পাঠাইছে,
জি, তো ধরেন উনি তো মালটা ধরেন আজকে পাঠাই দিব আপনার সামনে।
পাঠাই।
তো আপনার অনেক ভাই আছে বলে যে ভাই যদি টাকা পাঠাই যদি কোনো অন্য বিষয়, আসলে কি এরকম কোনো রিস্ক আছে কিনা?
না, কোনো রিস্ক নেই।
কোনো রিস্ক আছে? আমার কাছে যদি এক কোটি টাকাও পাঠা, উনি কি মাল পাবে না?
না, অবশ্যই মাল পাবে।
মা অনেকে বলে যে ভাই মাইরা যাবে এটা সেটা, এরকম হবে কখনো?
না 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 না,
আচ্ছা, তো আপনি যে এখানে দেখলেন আমার তো অনেক মাল আছে দোকান দেখতে পাচ্ছেন, আবার আপনার সামনে তো দেখলেন যে মানুষের আসতেছে, মাল নিয়ে যাচ্ছে, যে যেভাবে চাচ্ছে সেভাবে সে তারা নিয়ে যাচ্ছে।
অনেক বক্স আছে, আসতে যাচ্ছে। হ্যাঁ।
তো একটা বিষয় হচ্ছে যে মানুষ কিন্তু চিরস্থায়ী না। যেমন ভাই কিন্তু আপনি তো ফুলবাড়ি দিনাজপুর বা দেখা যাচ্ছে আপনার ঢাকা শহর বিভিন্ন জেলায় কিন্তু আপনার মালের অভাব ছিল না, আপনি চাইলে তো ওদিক থেকেও নিতে পারতেন, পারতেন না?
অভাব ছিল না, ওদিক থেকেও নিতে পারতাম।
তো এখানে চাইছেন আপনার যে দুই টাকা যেন একটা ছাড় হয় এবং হচ্ছে একটু ভালো মালটা যেন নিতে পারেন, এই কারণে তো আসছেন।
ছাড় হয় এবং ভালো মাল পাওয়া যায়, এই জন্য আসছি এখানে।
আচ্ছা আচ্ছা, যাই হোক, আপনি যে আসছেন, যে আশা নিয়ে আসছিলেন সে আশা তো মোটামুটি পূরণ হয়েছে নাকি?
হ্যাঁ, মোটামুটি পূর্ণ হয়েছে।
আচ্ছা, আর যে সাউন্ড কোয়ালিটি বা বেস এবং হচ্ছে যে আপনার হচ্ছে আমরা স্পিকার গুলা দিছি, আপনি তো দেখছেন সবকিছু কিন্তু আমরা ভালো মানের গুলা দিছি, তো আপনার মন মতন হয়েছে তো?
হুম, দেখছি আমি সব দেখছি। হ্যাঁ, মন মতো হয়েছে।
আচ্ছা, আপনার মন মতন হয়েছে মানে আমার মন মতন হয়েছে। তারপর আমি উনি কিন্তু বলছে একটা জিনিস যে ভাই আমি মাল চিনি না, আপনি যেটা ভালো হয় যেভাবে সুন্দর হয় আপনি সেভাবে আমাকে করে দেবেন। আমি কিন্তু ওইভাবে কিন্তু ওনাকে মালগুলা দিছি, যে কারণ হচ্ছে একটা গ্রামে ভাড়া দিবে, যেমন দেখা যাচ্ছে উনি যদি দুই চার পাঁচ দশ বছর যদি না চালাইতে পারে তাহলে তো আপনার হচ্ছে ওইভাবে ব্যবসা করতে পারে না। দেখা যাচ্ছে এই মালগুলা কিন্তু আপনার যারা মাল নিচ্ছে দেখা যাচ্ছে পনেরো বিশটা ভাড়া দিলে কিন্তু এটার কিন্তু টাকাটা উঠে এসে পড়বে, পনেরো বিশটা ভাড়া দিলেই আপনার টাকাটা এসে পড়বে।
ওইটাই
আর হচ্ছে আপনার পনেরো বিশটা ভাড়া এমন আছে আপনার তিন মাসের মধ্যে বিশটা ভাড়া হয়ে যেতে পারে, এটা আসলে বলা যায় না। অনেক সময় দেখা যাচ্ছে আপনার গ্রামে যখন এখন দেখা যাচ্ছে শীত, এখন যে ব্যবসাটা অনেক সময় দেখা যাচ্ছে ভাই যে এখন নির্বাচন হবে, তো নির্বাচনের পরে কিন্তু সাউন্ড সিস্টেম গুলা কিন্তু আরো কিন্তু বেশি একটা ই হবে আর কি, প্রফেশনাল হবে। তো তখন দেখা যাচ্ছে যে এই মালগুলো প্রতিদিনই প্রায় ভাড়া হবে। তো ভাড়া হলে দেখা যাচ্ছে যে প্রতিদিন যদি আপনার তিন চার পাঁচ হাজার টাকা করে আসে, মোটামুটি কিন্তু আপনার টাকাটা উঠে আসবে।
উঠে আসবে।
ওইভাবে একটা আহ জিনিস হচ্ছে। যখন দেখবে যে না ওনার মালটা ভালো চলতেছে, ভালো একটা টাকা ওনার রান হইতেছে, তখন দেখতেছে যে উনি আবার প্রয়োজনে আরেক পেয়ার মাল নিবে। সিস্টেম তো এরকমই, তাই না?
সিস্টেম এরকমই।
যে আমি ওই কথাই বলি মানুষকে যে আপনি এত বড় বড় চারটা পাঁচটা দশটা না নিয়ে আপনি এক জোড়া নিয়ে আগে ট্রাই করেন, দেখেন আপনার যদি ব্যবসা ভালো হয় ইনশাল্লাহ আপনি পরবর্তীতে আবার হচ্ছে আমাদের কাছ থেকে আবার নিতে পারবেন, এটা কোনো অসুবিধা নাই।
এক পেয়ার
আর আমার দোকান গাজীপুর চৌরাস্তা, যারা ফোন দেন সকাল দশটা থেকে রাত আটটার মধ্যে ফোন দেবেন। যারা দোকানে আসেন সরাসরি গাজীপুর আসলে কিন্তু আপনারা আমাদেরকে পেয়ে যাবেন, একদম চৌরাস্তা আসলে আমাদের আপনি পেয়ে যাবেন। আর হচ্ছে এখানে যেমন আপনি চৌরাস্তার নামে তো মুক্তির কাছের নামে তো ফোন দিছিলেন, পরে আমি বললাম যে ভাই আমি একটা ই দেই, আপনি হচ্ছে নাম্বারটা দিয়ে আমি লোক পাঠাইছি, তো আমার লোক যায় তো আপনি রিসিভ করছেন নাকি?
হুম, ফোন দিছিলাম, নিয়ে রিসিভ করছে আমাকে,
এমন মানে এরকম হয় নাই তো যে আমরা লোক পাঠাই নাই বা আপনার সাথে যোগাযোগ হয় নাই?
পাঠাইছেন ফোন দেওয়ার সাথে সাথে।
আচ্ছা আচ্ছা, তো উনি কিন্তু আসছিল, আইসা ফোন দিছে যে ভাই আমি আসছি চৌরাস্তা, আমি কোথায় যাবো? আমি পরে বললাম যে আচ্ছা একটা লোক পাঠাই, তো লোক যায় নিয়ে আসছে মার্কেটে, ওইখান যেখান দাঁড়াই আছেন ওইখান থেকে মনে হয় তিরিশ সেকেন্ড বা এক মিনিট হাঁটলেই আমাদের দোকান, একদম রাস্তার সাথে দোকান।
এক মিনিট হাঁটলেই আসবে। হ্যাঁ।
আচ্ছা যাই হোক, এখানে মালগুলো আমি আবার বলে দিই, দুইটা বক্সের মধ্যে ষোলো ইঞ্চি চারটে স্পিকার, টুইটার ক্রসওভার, বক্সের উচ্চতা বাউন্ন ইঞ্চি, এবং হচ্ছে এখানে এমপ্লিফায়ার দিছি, জ্যাক গুলা দিয়ে দিছি, মিক্সার দিয়ে দিছি, মাইক্রোফোন দিয়ে দিছি, এবং জ্যাকেট সহকারে দিচ্ছি, যা যা লাগে অল কমপ্লিট সব এভরিথিং সবকিছু মিলে পঁচাশি হাজার টাকা। যারা এই মালগুলা নিতে চান আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, আপনারা আসবেন, আইসা আপনাদের সামনে মাল আমরা ট্রাই দিব, যদি পছন্দ হয় নেবেন, পছন্দ হয় না নেবেন না, কোনো সমস্যা নেই। সরাসরি গাজীপুর চৌরাস্তা আসলে পেয়ে যাবেন। তো ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিয়ে দিবেন, যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেন সাবস্ক্রাইব করে রাখবেন, এবং হচ্ছে যারা আমার প্রতিনিয়ত ভিডিওগুলো দেখেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।